সকাল বিকেলের জলখাবার হোক বা বাচ্চাদের টিফিন, তাতে কি দেয়া যাবে তা নিয়ে মায়েদের চিন্তার শেষ থাকে না। আবার রোজ রোজ একরকম খাবার খেতেও ভালো লাগে না। তাই যদি সহজেই এমন একটি রেসিপি বানিয়ে নেওয়া যায় যা ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে খুব সহজেই সামান্য কয়েকটি উপাদান দিয়ে দুর্দান্ত স্বাদের একটি টিফিন রেসিপি শেয়ার করব, যা ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব কাজে লাগবে। তাহলে চলুন সময় নষ্ট না করে এই রেসিপিটি শুরু করি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর একই সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। এবার এই সাদা তেল আর লবণ দিয়ে ময়দাটা ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, যেভাবে আমরা লুচি বা পরোটা তৈরি করার সময় ময়ান দিয়ে থাকি। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দা খুব ভালোভাবে মেখে নিতে হবে। জলটা একবারে দেবেন না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে, যেভাবে আমরা লুচি বা পরোটা তৈরি করার সময় ময়দা মেখে থাকি। এই যে ঠিক এইভাবে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ময়দার ডো থেকে লেচি কেটে নেব। এই যে ঠিক এইভাবে দুটো বড় আকারের লেচি কেটে নিয়েছি। এখানে একটা লেচি নিয়ে নিয়েছি, আর বেলার সুবিধার জন্য এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি খুব সামান্য ময়দা। এবার এখান থেকে একটা বড় আকারের রুটি তৈরি করে নেব। এই যে এভাবে একটা পাতলা রুটি তৈরি করে নিয়েছি, দেখুন ঠিক এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার এখান থেকে একটা চাকুর সাহায্যে আমি লম্বা লম্বিভাবে কেটে নেব। ঠিক আমি যেভাবে করছি এভাবে আপনারা কেটে নেবেন। প্রথমে এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। এই যে এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এবার এই অংশগুলোকেও আবার এরকম ছোট ছোটোভাবে, মানে এভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে এটা কেটে নিতে পারেন। এভাবে আমি সমস্তগুলোকে কেটে নিয়েছি। এবার এক একটা করে অংশ নিয়ে ঠিক আমি যেভাবে আটকে দিচ্ছি এভাবে আটকে দিতে হবে। এটা ঠিক কিভাবে বলে বোঝাবো আমি বুঝতে পারছি না, আপনাদের একটু দেখেই বুঝে নিতে হবে যে কাজটা আমি কিভাবে করছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে যদি দেখেন এমনিতে আটকাচ্ছে না, তাহলে সামান্য জল দিয়ে আটকে নিতে পারেন। এই যে এভাবে আমি সমস্তগুলোকে তৈরি করে নিয়েছি। আমি এখানে কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল, আর একই সাথে দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ লবণ। এবার জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। জলটা ফুটে উঠেছে। এইবার এখানে আগে থেকে তৈরি করে রাখা ময়দার পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু ভালোভাবে ফুটিয়েই তবে এই পাস্তাগুলোকে জলের মধ্যে দেবেন। দেখুন একে একে সমস্ত পাস্তাগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত পাস্তাগুলোকে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে এই পাস্তাগুলোকে খুব ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে এই পাস্তাগুলোকে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলেই হবে, যেভাবে আমরা নুডলস তৈরি করার সময় করে থাকি আর কি। প্রায় 1.5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন পাস্তাগুলো কত সুন্দরভাবে সাইজে বড় হয়ে গেছে এবং দেখতে কতটা সুন্দর লাগছে। এই পাস্তাগুলো সেদ্ধ হতে কিন্তু 2 মিনিটের বেশি সময় লাগে না। আমরা দোকান থেকে যে সমস্ত পাস্তা কিনে আনি সেই সব পাস্তার থেকেও অনেক অল্প সময়ে ঘরে তৈরি এই পাস্তা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই পাস্তাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে এই পাস্তাগুলো জল থেকে তুলে জলটাকে ঝরিয়ে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি লবণ দিয়ে ফেটিয়ে রাখা একটা ডিম। ডিমের ভুজিয়া তৈরি করে নেব, তবে ভুজিয়াটা খুব বেশি কড়া করব না, একটু নরম নরম করেই ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। পাস্তা তৈরি করার জন্য এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি 4 কোয়া কুচানো রসুন। রসুন কুচি হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। একই সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ, তবে আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। লবণ হলুদ দিয়ে পেঁয়াজ আর রসুন কুচিটা ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য কুড়ানো আদা। একই সাথে এখানে দিয়ে দিচ্ছি 4টে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা কেমন খান সেই পরিমাণ বুঝে লঙ্কা ব্যবহার করবেন। সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য ক্যাপসিকাম কুচি, তবে ক্যাপসিকাম কুচিটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে ফ্লেভারটা ভালো আসবে। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। একই সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ রেড চিলি সস আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ডার্ক সয়া সস। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পাস্তা। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলে দেখলেন বন্ধুরা, কত সহজেই বাড়িতে আমরা কত সুন্দর পাস্তা তৈরি করে নিতে পারি, যা দোকানের তৈরি পাস্তার থেকেও অনেক বেশি স্বাস্থ্যকর। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ডিমের ভুজিয়া।
ডিমের ভুজিয়াটাকে দিয়েও পাস্তার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পাস্তা খেতে কিন্তু দুর্দান্ত হয় এবং ছোট থেকে বড় সকলেই কিন্তু এই পাস্তা খেতে ভীষণ পছন্দ করবে। তাই আপনারা বাড়িতে একদিন এই রেসিপিটি ট্রাই করে দেখতেই পারেন। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার পাস্তার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি খুব সামান্য স্প্রিং অনিয়ন কুচি। তবে এটা পুরোপুরি অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, এতে স্বাদের কোনো হেরফের হবে না। হোমমেড পাস্তা পরিবেশনের জন্য একদম তৈরি। তাহলে দেখলেন বন্ধুরা, কত সহজেই ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের স্টাইলের দুর্দান্ত স্বাদের পাস্তা বাড়িতেই তৈরি করে নিতে পারি। তাহলে আর দেরি কেন, আজই বানিয়ে নিন জলখাবারে এই হোমমেড পাস্তা, যা ছোট থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ধন্যবাদ।